মাত্র বিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি কিভাবে দৈনিক এক হাজার টাকা অর্থাৎ তিরিশ দিনে তিরিশ হাজার টাকা আয় করবেন, মানে বিশ হাজার টাকা ইনভেস্ট করে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, কেননা আপনি বিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা আয় করবেন এবং দৈনিক এক হাজার টাকা ঘরে নিয়ে যেতে পারবেন। এরকমই একটি ব্যবসায়িক আইডিয়া দেবো। আর এই ব্যবসাটি সবার জন্য না, এটা শুধুমাত্র আমার মতো যারা নিম্নবিত্ত ফ্যামিলির লোকজন আছেন তাদের জন্য খুব উপকার আসবে, আপনার জন্য উপকারে নাও আসতে পারে। কারণ এই ব্যবসাটা করতে গেলে হয়তোবা আপনার লজ্জা করতে পারে, তবে লজ্জা করলে কিন্তু আপনার বেকারত্ব দূর হবে না। আর লজ্জা করে যদি আপনি ঘরে বসে থাকেন আপনাকে কিন্তু কেউ খাবার দিয়ে যাবে না। অতএব আপনার খাবার, আপনার ঘরের বাজার কিন্তু আপনাকেই করতে হবে। এই জন্য হয়তোবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দুই দিন তিন দিন জিজ্ঞেস করবে, তারপর জিজ্ঞেস করবে না। অতএব আপনার পকেটে টাকা থাকলে আপনারই মূল্যায়ন থাকবে। আপনি যদি এক হাজার টাকা ইনকাম করতে পারেন দৈনিক, আপনি নিজের জন্য দুইশো টাকা ব্যয় করতে পারবেন, তাতে করে কোনো সমস্যা হবে না। তো মূল কথা আসি যে আজকের কিভাবে আপনি বিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা আয় করবেন, সেটা হলো গিয়ে আপনি মাছের ব্যবসা করতে পারেন। তবে এই জন্য যারা সকাল পর্যন্ত ঘুমান, সকাল পর্যন্ত ঘুমানো চলবে না, আপনাকে ভোর পাঁচটার সময় উঠতে হবে। ভোর পাঁচটার সময় উঠে আপনি পাইকারি মাছের বাজারে যাবেন, মাছের বাজারে গিয়ে বিশ হাজার টাকার মাছ কিনবেন। আর সেই মাছটা আপনি তিনভাবে বিক্রি করতে পারবেন, সেটা আপনাদেরকে বলে দেব যে তিন উপায় আপনি মাছটা বিক্রি করতে পারেন। তবে হ্যাঁ, তিনটি উপায়ের মধ্যে এক নম্বর উপায় হলো গিয়ে আপনি যেখানে পাইকারি কিনবেন সেখানে অবশ্যই আপনার এলাকায় বাজার আছে, ছোট ছোট বাজার, সেই বাজারে আপনি বিক্রি করতে পারেন। অর্থাৎ আপনি ধরেন দশ কেজি তেলাপোয়া মাছ কিনলেন, প্রতি তেলাপোয়া কেজি বিক্রি করলে আপনার বিশ টাকা ব্যবসা। অর্থাৎ দশ কেজি তেলাপোয়া বিক্রি করতে পারলে আপনার দুইশো টাকা ব্যবসা। সেটা হলো গিয়ে আমি একটা মাছের আইটেম দিয়ে বলছি, আপনি বিশ হাজার টাকা আনলেও চার পদের বা পাঁচ আইটেম মাছ আপনি কিনতে পারবেন পাইকারিতে। তো আপনাকে যেটা বলছি যে আপনি ধরেন তেলাপিয়া মাছটা বিক্রি করলেন, তো আপনি যে বাজার আছে সেই বাজারে বসেও বিক্রি করতে পারেন। আপনার বাজারে ধরেন আপনার বাজারে বসে বিক্রি করলেন, কারণ মাছের বাজার তো সব জায়গায় অ্যাভেলেবেল। দ্বিতীয় নাম্বার যে উপায় সেটা হলো আপনি একটি সাইকেল নিয়েও বিক্রি করতে পারেন, অথবা একটি ভ্যানে নিয়েও বিক্রি করতে পারেন। আপনি বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে খুব কম দামে ডেকে ডেকে মানুষের কাছে গিয়ে গিয়ে বিক্রি করতে পারেন। এতে করে আপনার লাভের সংখ্যাটা খুব ভালো হবে। বা এভাবে যদি বিক্রি করতে পারেন সেটা আপনার বর্তমান পরিবেশ এবং পারিপার্শ্বিকতা চিন্তা করে আপনি এই উপায়টি অবলম্বন করতে পারেন। বা মাথায় করে অনেকে দেখবেন পাতিল মাথায় করে নিয়েও বিভিন্ন বাড়ি বাড়ি গিয়েও এই মাছটা বিক্রি করে থাকে। আর তৃতীয় নাম্বার যে উপায়টা বলবো সেটা হলো কি, আপনি যদি মোটামুটি শিক্ষিত হন, আমার ভিডিওটি যেহেতু ফেসবুকে দেখছেন সেহেতু আপনি মোটামুটি শিক্ষিত এবং আপনি মোটামুটি কায়দায় পড়ালেখা জানেন বিধায় আপনি আমার এই ভিডিওটি দেখছেন। অতএব আপনি ফেসবুক আপনার যে নিজের পার্সোনাল আইডি আছে, আপনার যারা পরিচিত জন আছে, বা আপনি একটি গ্রুপ খুললেন, বিভিন্ন গ্রুপে গ্রুপে আপনি মাছটা বিক্রি করতে পারেন। তো এই জন্য দেখা যাবে যে আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই মাছটা বিক্রি করতে পারবেন। আর বর্তমান সময়ে কিন্তু এক কথায় বলতে গেলে খুব পপুলার অনলাইনে মাছ ব্যবসাটা। আর অনলাইনে কিন্তু অনেকেই মাছ মাছের বর্তমান ব্যবসা করে খুব ভালো আছে। তো আপনি বিশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি অনলাইনেও শুরুতে করতে পারেন, হয়তোবা যে মাছটা নেবে অবশ্যই তার কাছ থেকে অনলাইনে যদি দূর থেকে কেউ অর্ডার করে সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে কিছু টাকা অ্যাডভান্স নেবেন, নয়তো আপনি বিপদে পড়ার সম্ভাবনা আছে। তো আশা করি এই তিন উপায়ের মাধ্যমে আপনি মাছ ব্যবসা করে মাত্র বিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।